নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মা মঙ্গলচন্দ্রের ব্রত কথা জ্যৈষ্ঠ মাসে এই ব্রত করার নিয়ম পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পরে তার প্রত্যেক মঙ্গলবারেই নিয়মিতভাবে ব্রতের পালন ও অনুষ্ঠান পালন করতে হয় কুমারী ও সধবারা জয়মঙ্গল ব্রত করতে পারেন চলুন শুরু করি জয় মঙ্গলচন্ডের ব্রত কথা শিবের বাড়ি কৈলাস পর্বতে আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ছড়ে পড়ছে সেখানে গন্ধর্ম কিন্নর যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাসের শিবলোক পরিপূর্ণ হয়ে আছে এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন এমন সময় হঠাৎ তার মনে হলো মর্তে তার পূর্য প্রচলন হওয়া দরকার তার ব্যবস্থা করতে হবে এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পুজোর ব্যবস্থা হতে পারে পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্যে কারোকে ভাবতে হবে না তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন আর করলেনও তাই এমনি এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে এই বেশে মা উজানি নগরে এক বেনের সদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন এই বেনের সদাগরের সাতটি মেয়ে ছেলে একটি উনি মা এক বুড়ি ব্রাহ্মণের বেশে লাঠি ঠুকতে ঠুকতে গিয়ে বললেন লাঠি ঠুকতে ঠুকতে ঢুকলেন গিয়ে বেনের বাড়িতে তখন একেবারে ভর দুপুরবেলা বাইরে প্রচন্ড রোদ তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না এমনি সময়ে ভিক্কে চাইলেন তিনি বেনে বউ তখনই চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষে দিতে এলেন ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ মা তোমার ছেলে কটি ছেলে কটি মেয়ে বেণেবউ বলল আমার সাতটি মেয়ে হয়েছে ছেলে একটিও হয়নি মা বেনে বউ এই উত্তর শুনে বেণেবউয়ের উত্তর শুনে মা আর তার হাত থেকে ভিক্কে নিলেন না তিনি বললেন ছেলে আটকুর মুখ দেখতে নেই এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছে একটা অসত্য গাছের তলায় গিয়ে বসলেন এদিকে এক বুড়ি ভিক্কে নিতে এসে ছেলে ভিক্ষে নিতে এসেছিল এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে আটকুর মুখ দেখতে নেই বলে চলে গেল এতে বেনেবউয়ের খুব দুঃখ হলো সে ভিক্ষের তালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগল বেনে কান্না শুনে সাত মেয়ে ছুটে এলো দাস দাসীরা ছুটে এলো এবং স্বয়ং সৌদাগরও ছুটে এলেন সকালে বেনে কান্নার কারণ জিজ্ঞাসা করল কিন্তু বেনে কোনো কথা বলল না শেষে সৌদাগর অনেক অনুনয় বিনয় করার পর সে বললো সেই ব্রাহ্মণী ভিকারিনীর কথা বলল বলে গেছে যে মেয়ে কুড়োর মুখ দেখতে আছে তবু ছেলে কুড়োর মুখ দেখতে নেই সেই জন্যে জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না বেনে সদাগর তখন লোকজন নিয়ে বেরোলো বুড়ির খোঁজে কিছু গিয়েই সদাগর একটা অসত্য গাছতলায় বুড়িকে বসে থাকতে দেখলো সদাগর অমনি গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে বলল মা আমার বউ ছেলে আটকুড়ো বলে তার হাতে ভিক্ষা নাওনি এতে তার খুবই দুঃখ হয়েছে এখন তুমি মা দয়া করে একটা ওষুধ দাও যাতে সে ছেলের মুখ দেখতে পারে বুড়ি সব শুনে চুপ করে রইল সে সে অনেক সাধ্য সাধনার পর বললে তুই যখন নেহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি এইটে নিয়ে যা ফুলটা খুব সাবধানে রাখবি বেলেব তখন যখন অসুচি হবার চার দিন পরে স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস তাহলে তার চাঁদের মতো ছেলে হবে বুড়ির কাছ থেকে ফুল পেয়ে সদাবার ছুটল বাড়িতে এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা বলল কিছুদিন গেলে এইবার বেনেবো অশুচি হওয়ার পর স্নান সেরে উঠে ফুল ধোয়া জল খেলো মা ভগবতীর বউয়ের পেটে সন্তান এলো বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে এবার তার আটকড় নাম খুঁজবে বাড়িতে সকলের কি আনন্দ ক্রমে ন মাসে বেনে বউয়ের স্বাদ দেওয়া হলো খুব ঘটা করে এইভাবে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর বেনে বইয়ের প্রসব বেদনা উঠল কিন্তু প্রসব বেদনায় সে খুব কষ্ট পেতে লাগলো প্রসব আর কিছুতেই হয় না সকলেই খুবই ভাবনায় পড়েছে এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে বলল বৌমা এত কষ্ট পাচ্ছে সে একবার মা দুর্গাকে ডাকুক তিনি সব দুর্গতি দূর করবেন এই কথা শুনে বেনেবউ কেঁদে কেঁদে মা ভবানীকে ডাকতে লাগলো এমন সময় কৈলে সে মা ভবানী সিংহাসন টলে উঠল মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ রে পদ্মা হঠাৎ আমার সিংহাসন এইভাবে টলে উঠল কেন পদ্মা তখন বললে মা তুমি যে বেনে বউকে ওষুধ দিয়েছিলে ছেলে হওয়ার জন্য আজ নদিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে তাই সে তোমায় ডাকছে পদ্মার কথা শুনে মার মনে খুব কষ্ট হলো। তিনি আবার বুড়ি বেশে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন বাড়িতে তখন অনেক লোকজনের চলছে মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ গো কি হয়েছে তোমাদের বাড়িতে এত লোকজন কেন মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল বুড়ি তখন বললে আমি কি বৌরানীকে একবার দেখতে পারি মেয়েটি বললো কেন পারবে না মা এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে বুড়ি তখন বলল ঘর থেকে সবাই বেরিয়ে যাও আমি একলা কাছে থাকব তোমাদের কোনো ভয় নেই বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে যেতে বুড়ি মা ভগবতী বৌরাণীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনে বউ একটি চাঁদের মতো ছেড়ে প্রসব করল মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন এর নাম রেখো জয়দেব এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন এইভাবে বেশ কিছুদিন কেটে গেল হঠাৎ আবার মা ভগবতী সিংহাসন টলে উঠল আবার বুড়ি বেশি মা গিয়ে হাজির হলেন ধনপতি সদাগরের বাড়িতে তেমনি দুপুর বেলায় সেখানে গিয়ে ভিক্ষে চাইলেন ধনপতির বউ তখনই থালায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষে দিতে এলো বুড়ি তখন জিজ্ঞাসা করলো হ্যাঁ মা তোমার ছেলে মেয়ে কটি বেনে বউ বললো আমার সাতটি ছেলে মেয়ে হয়নি মা এই কথা শুনে বুড়ি আর ভিক্ষে নিলেন না শুধু বলে গেলেন ছেলে আটকুরোর মুখ দেখতে আছে তবু মেয়ে মুখ দেখতে নেই এই কথা শুনে বেনেবউ ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিল আর নিজে মাটিতে লুটি পড়ে খুব কাঁদতে লাগলো তার কান্না শুনে বাড়ির শুদ্ধ লোক এসে পড়লো তার কাছে তার কান্নার কারণ জানতে লাগলো কিন্তু বেনেবৌ কিছুতেই উত্তর দেয় না অনেক সাধ্য সাধনার পর সে বলল এক ব্রাহ্মণী তার হাতে ভিক্কে না নিয়ে চলে গেছে আর বলে গেছে ছেলে আটকুর মুখ দেখতে আছে কিন্তু মেয়ে আটকুর মুখ দেখতে নেই এই কথা শোনার পর বেনেবৌ খুব কাঁদতে কাঁদতে বলল মেয়ে না হলে সে আর কিছুতেই তার প্রাণ রাখবে না সওদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে বেরোলো তারা কিছুদের গিয়েই দেখলো যে বুড়ি একটি বট গাছের নিচে বসে আছে সদাগর তখন তার পা দুটো ধরে অনেক করে মা আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বইয়ের হাতে ফিকে নাওনি সে কেঁদে কেঁদে সাড়া হচ্ছে এখন কি করে আমার মেয়ে আটকুরু নাম খুঁজবে দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও মা সদাগরের কথা শুনে মার দয়া হলো তখন তিনি তার ঝুলির ভেতর থেকে একটা ফুল বের করে সদাগরের হাতে দিলেন আর বললেন এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখিস তোর হওয়ার পর পর দিন হলে এই ফুলটা জল খেতে বলিস তাহলেই ফুলের মতো মেয়ে হবে তার এর কিছুদিন পরে বেনেব গর্ভবতী হলো দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর প্রসব বেদনা দেখা দিল কিন্তু প্রসব আর কিছুতেই হতে চায় না বেনে বউ খুব কষ্ট পেতে লাগলো তখন সে কী কেঁদে মাকে ডাকতে লাগলো এবারেও মার সিংহাসন টলে উঠল তখন মাকে বলল বেনে বউয়ের কথা স্মরণ করিয়ে দিল যে চার পাঁচ দিন ধরে সে ব্যথায় খুব কষ্ট পাচ্ছে এই শুনে মা আর থাকতে পারলেন না আবার বুড়ির বেশ ধরে চললেন বেনে বউয়ের বাড়ি সেখানে পৌঁছে বাড়ির লোকে মত নিয়ে বুড়ি গিয়ে ঢুকলো আতুর ঘরে এখানে বেনে কাছে যারা বসেছিল বুড়ি তাদের বললো তোমরা সকলে একবার ঘরের বাইরে যাও আমি একলা একটু বেনে কাছে থাকবো বুড়ির কথা শুনে সকলে যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেল বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনু বউয়ের কাতে হাত বুলিয়ে দিল সঙ্গে সঙ্গে বেঁধে একটি ফুলের মতো মেয়ে প্রসব করল মা তাকে নিয়ে একটু আদর করলেন তারপর তাকে বেনে বইয়ের কোলে দিয়ে বললেন এর নাম রেখো জয়াবতী এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন ক্রমে সাত বছরে পড়ল এখন সে তার পায়, সমজুরালে মলে যে ওই ধারায় কাজে না আগুনে জলে ফেলে দিলেন মরের গড়ন ঘটে না সতীন মেরে ঘর পায় রাজা মেরে রাজ্য পায় পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে আবার ঠাকুর পুজোও করে সে ছেলে খেলার মতো বালির নৈবেদ্য কাঁঠাল পাতা বেলপাতা বনের ফুল আর নানান রকমের লতা পাতা দিয়ে আপন মনেই থেকেই মঙ্গলচন্ডীর পুজো করতে থাকে একদিন সেইভাবে পুজো করছে এমন সময় জয়দেবের পায়রা এসে বসল জয়াবতীর কোলে জয়দেবও পায়রের পেছনে ছুটেছিল সে এসে দেখলো পায়রা জয়াবতীর কোলে বসে আছে জয়দেব বললে আমার পায়রা দাও জয়াবতী বললে পারে পায়রা আমার কোলে এসে বসেছে আমি তোমায় পায়রা দেবো কেন না আমি দেব না জয়দেবও ছাড়ার পাত্র নয় সে তার পায়রা নিয়ে তবে ছাড়ল যাওয়ার সময় সে জয়াবতী আর তার সঙ্গীদের জিজ্ঞেস করলো তোমরা কি করছো জয়াবতী বলল আমরা মা মঙ্গলচন্ডীর পুজো করছি জয়দেব বলল এতে কি ফল হয় জয়াবতী বলল হারালে পায় মলে যে ওই ধারায় কাটে না আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না সতীন মেরে ঘর পায় রাজ্য মেরে রাজা মেরে রাজ্য পায় এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে গোসা করে ঘরে গিয়ে শুলো কারুর সঙ্গে কোনো কথা না বলে বাড়ি শুধু সকালে এবার অস্থির সকলে কত জিজ্ঞাসা করল যে কৃষির জন্য তার রাগ হয়েছে কিন্তু সে কোনো উত্তর দিল না শেষে জয়দেবের মা এসে অনেক অনুনয় বিনয় করে জয়দেব বলল যে সদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিলে তবে সে নাওয়া খাওয়া করবে জয়দেবের মা তার এই কথা শুনে বলল এর জন্যই তোর রাগ এই তোর কথা এর জন্য ভাবনা কি আমি কর্তাকে বলে শীঘ্রই জয়াবতীর সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি ওরা তো আমাদের ঘরে কিছুই আটকাবে না কিছুদিন পরেই বেনের সদাগর জয়াবতীর বাবা ধনবতী সদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো ধনবতী ও বেনের সদাগরের লোকের মুখে সব শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেল আর বিয়ে স্থির হল জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসে জয়মঙ্গলবারের দিন খুব ধূপ করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল বিয়ের দিন রাত্রিরে বাসুর ঘরে জয়াবতী আঁচলে বাধা গদ বের করে খেয়ে নিল তাই দেখে জয়দেব বলল ও কি তুমি কোনো তুক করলে নাকি জয়াবতী বলল তুক কিছুই করিনি আজকে জয়মঙ্গলবারে ব্রত করেছি তাই গদ খেলম বিয়ের পর দিন ধনপতি সদাগর জয়াবতীকে সোনার গহনায় একেবারে মুড়ে দিল আর অনেক ধনরত্ন দিয়ে বরকণিকে বিদে করল যাওয়ার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙি করে বকে নিয়ে চললো ছেলের ইচ্ছে তার বাবা কোনো বাধা দিলেন না খানিক দূর যাওয়ার পর জয়দেব জয়বতীকে বলল দেখো এখানে চোরের খুব উপদ্রব তুমি অনেক গয়না পরে আছো যাওয়ার খুব ভয় আছে তুমি সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটা পুঁটুলি আমায় করে দাও আমি ওটা কোলে নিয়ে বসে থাকি আর তুমি আমার চাদরটা পরে থেকো জয়বতী তাই শুনে গহনাগুলো একটা পুটুলি করে জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুটলিটা জলে ফেলে দিল তারপরে কৈলাসে মা ভবানির জিজ্ঞাসা করলেন আবার আমার কেন বলল তোমার জয়দেব সব গহনা জলে ফেলে দিয়েছে এখন কি উপায় হবে দেবী ভবানী তখনই রাঘব পোয়ালকে দেখে পড়লেন আমার জয়াবতীর সমস্ত গয়না জয়দেব পুটলি করে জলে ফেলে দিয়েছে তুমি পুটুলিটা এখুনি গিলে ফেলে পেটের মধ্যে রাখো আর খাল বিল নদী ও পুকুরে যেখানে যত মাছ আছে তাদের ডেকে বললেন কাল থেকে তিন দিন তোমরা সকলে গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে এদিকে বেনে সদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙাবরণ করতে এলো সকলে দেখলো বউয়ের গায়ে একখানাও গয়না নেই সকলেই বলতে লাগলো যে বইয়ের বাবা অত বড় মানুষ হয়ে মেয়েকে একখানাও গয়না দেয়নি কি আশ্চর্য যাই হোক বেনে বউ নিজের ঘরে নানা রকম গহনা বউকে পরিয়ে বউ বরণ করলো আর তাকে ঘরে নিয়ে গেল পরের দিন বউ ভাল ভালো মাছ ধরে দেবার জন্যে জেলেদের ওপর হুকুম হলো জেলেরাও বেরোলো মাছ ধরতে কিন্তু কোথাও মাছ মেলে না শেষে নদীতে জাল ফেলে জালে পড়লো সেই রাখব বোয়াল মাছ যে গহনার গিলেছিল জেলেরা মাছ নিয়ে সদাগরের বাড়িতে এলো প্রকাণ্ড মাছ সবাই খুশি মাছ কোটার আয়োজন হলো কিন্তু বটি কাটারি এমনকি কুরুল নিয়েও সেই মাছ কেউ কাটতে পারল না এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়িকে বলল মা আমি মাছটা কুটবো শাশুড়ি বললে এত মানুষ পারল না তুমি পারবে কি বলছো বৌমা জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিজেই মাছ করতে বসলো মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে সে ছোট বটির একটা দুটো কোপ দিতে মাছটার টুকরো টুকরো হয়ে গেল আর তার পেটের ভেতর থেকে বেরিয়ে এলো সেই গহনার পুটুলি জয়াবতী তখনই ঘাটে গিয়ে সেই পুটুলি ধুয়ে নিয়ে নিজের সব গহনাঘাটি পরে নিল তখন সকলেই বলতে লাগলো ও কি গয়নাই না দিয়েছেন ধনপতি বেনে সদাগরের বইয়ের তখন আনন্দ আর ধরে না এদিকে জয়াবতী সব গহনা ফিরে পেতে দেখে জয়দেব ভাবল হারালে পায় জয়াবতী তো সত্যি সব আবার ফিরে পেল সেদিন বউ ভাত সতেরোশো বেনে এসেছে নেমন্তন্ন খেতে জয়দেব গিয়ে চুপি চুপি তাদের বলে দিল তারা যেন বলে যে মাঠ মাছ কুটেছে সেই যদি রান্না করে তবেই তারা খাবে তা না হলে খাবে না তখনই কথাটা বেনে সদাগরের কানে উঠল বিনের সদাগর জয়বতীর কাছে গিয়ে বলল মা জয়াবতী তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে এখন কি হবে মা একটা উপায় তুই তোমাকে করতেই হবে এ শুনে জয়বতী প্রাণ ভরে মা মঙ্গলচন্দ্রীকে ডাকতে লাগলো জয়বতীর কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন টোরলো মা পদ্মাকে বললেন কি হয়েছে পদ্মা আবার আমার আসন বলল তোমার বিপদে ডাকছে। আজ বৌভাত সতেরোশো বেনে এসেছে নেমন্ত্রণ খেতে তারা বলছে জয়াবতীর এক শীত মাছির রূপ ধরে উড়ে জয়াবতীর কাছে গিয়ে উপস্থিত হলেন পরে মা জয়াবতীর কানে কানে বললেন ভয় কি তুমি বলো সতেরোটি হাড়ি চাই সতেরোটি সরা চাই আর সতেরো গোছা বেরি চাই মায়ের কথা মতো জয়াবতী গিয়ে শ্বশুরকে ওই জিনিসগুলো আনিয়ে দিতে বলল জয়াবতী শ্বশুর তখনই জিনিসগুলো আনিয়ে দিল জিনিসগুলো রান্নাঘরে রেখে দেওয়ার পরেই জয়াবতী একখানি চেলি পরে রান্নাঘরে গিয়ে ঢুকে দরজা বন্ধ করে মা চণ্ডীকে স্মরণ করলো মা অঙ্গনী এসে উপস্থিত হলেন সতেরোটা উনুন একসঙ্গে জ্বলে উঠলো দেখতে দেখতে হাড়িগুলোতে রান্না চেপে গেল আর রান্না হয়েও গেল অল্প সময়ের মধ্যে মা তখন জয়াবতীর কাপড়ে আর পিঁড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে বললেন এইবার বাইরে গিয়ে বলো সব রান্না হয়ে গেছে রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে এবং সব রান্না হয়ে গেছে শুনে বেনেশের বউ একেবারে আশ্চর্য হয়ে গেল তখন তার আনন্দের অন্ত নেই এত শিক্ষিক সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতী খুব সুখ্যাতি করতে লাগল জয়দেব তখন আবার গিয়ে বলে এলো। যে তারা যেন তিনি বেনে সদাগরকে জানাবার পর জয়াবতীর শাশুড়ি গিয়ে জয়াবতীকে বেনেরা যে কথা বলেছেন সে কথাগুলো বলল জয়াবতী আবার মাকে স্মরণ করতে মা মঙ্গলচন্ডীও সঙ্গে সঙ্গে এসে দেখা দিলেন এবং জয়াবতীকে বললেন তুমি তোমার শাশুড়িকে বলো সতেরোশো বেনে একসঙ্গে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতের সব জিনিস দিয়ে দেবে তাহলে দেখবে সব পাতেই জিনিসগুলো পড়েছে জয়াবতীর কথা শুনে বেনেরা সব একসঙ্গে খেতে বসলো আর জয়াবতী একখানা পাতের সব জিনিস দিয়ে দিতেই জিনিসগুলো সব পাতেই পড়লো সঙ্গে সঙ্গে বেনেরা সবাই খুব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে চলে গেল জয়াবতী বিয়ের পর পাঁচ ছ বছর কেটে যেতে জয়াবতী গর্ভবতী হলো বেনে বউ খুব ঘটা করে সাদ দিল গরিব দুঃখীকে অনেক গান করা হলো শেষে দশ মাস দশ দিনের পর ঘর আলো করে ছেলে এলো জয়াবতীর কোলে পাঁচুটের দিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে শুয়ে দিয়ে জয়াবতী পুকুরে স্নান করতে গেল এই ফাঁকে জয়দেব চুপি চুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে এক হাড়িতে ভরে তার মুখে সরা চাপা দিয়ে জলে ভাসিয়ে দিল এইবার মা আবার পর্দার মুখে শুনলেন যে জয়দেব এবার জয়াবতীর ছেলেকে টুকরো টুকরো করে কেটে একটা হাড়িতে ভরে জলে ভাসিয়ে দিয়েছেন মা তখনই শঙ্খশিল হয়ে এসে হাড়িটি তুলে নিয়ে গেলেন তারপর কাটার টুকরোগুলোকে একটা পদ্মপাতায় রেখে অমৃত কুণ্ডের জল ছিটিয়ে দিলেন ছেলেটি অমনি বেঁচে উঠলো তারপর জয়বতী স্নান সেরে ওঠার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে দিলেন আর তাকে বললেন যে জয়দেব ছেলেকে কুচো কুচো করে কেটে জলে ভাসিয়ে দিয়েছিল সে যেন জয়দেবের কাছ থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে জয়াবতী ছেলে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো জয়দেব এতক্ষণ লুকিয়েছিল এই ব্যাপার কি জানানোর জন্য বাড়ির ভেতর ঢুকতেই ছেলেকে একেবারে আশ্চর্য হয়ে গেল ছেলের ষষ্ঠী পুজোর সময় জয়দেব আবার ছেলেটাকে একলা পেয়ে তার ঘাড় ভেঙে পুকুর ঘাটের কাঠের নিচে পুঁতে এলো এবারেও মা মঙ্গলচন্ডী পদ্মার মুখে কথা জানতেই পারলেন মা তখন জলদেবীকে ডেকে বললেন মা আমার ব্রতদাসী জয়াবতীর ছেলেকে জয়দেব তুলে নিয়ে গিয়ে তার ঘাড় ভেঙে পুকুরের ঘাটের নিচে পুঁতে রেখেছে জয়াবতী স্নান করে উঠলে ছেলেকে তার কোলে দিয়ে দিও জয়াবতী স্নান করে ওঠার পর জলেদেবী মার কথা মতো ছেলেকে জয়াবতীর কোলে দিয়ে দিলেন এবং বলে দিলেন মা জয়দেব তোমার ছেলেকে মেরে রই কাঠের নিতে পুঁতে রেখেছিল জয়দেবের কাছ থেকে ছেলেকে সাবধানে রেখো জয়াবতী ছেলে করে নিয়ে খুব আনন্দে ষষ্ঠী পুজো করলো এবারেও ও জয়দেব লুকিয়েছিল পরে বাড়ি ঢুকলেই দেখল জয়াবতী ছেলে কোলে নিয়ে বসে আছে এভাবে ছয় মাস কেটে গেল। ছেলের ছেলের ভাতের সময় এলো। ভাত উপলক্ষে সতেরোশো বেনে এলো নেমন্তন্ন খেতে নেমন্ত্রণ পেয়ে অনেক দূর দূর থেকে লোক এলো বেনে সদাগরের বাড়িতে বাড়িতে তখন চললো খুব আনন্দ উৎসব ক্রমে এসে গেল ভাতের দিন জয়াবতী ভাতের দিন ছেলেকে নাইয়ে ধুয়ে নানান রকম গহনা পরিয়ে রেখে গেল স্নান করতে এদিকে জয়দেব সুযোগ খুঁজছিল এই ফাঁকে সে ছেলেটাকে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভিতরে রেখে এলো সেই দিনই আবার ছিল পোয়ানের আগুন দেবার কথা সেই মতো কুমোরেরা পোয়ানে আগুন দিল কিন্তু আগুন ধরল না তারা কত রকমের চেষ্টা করলো কিন্তু আগুন কিছুতেই ধরাতে পারলো না এদিকে কৈলাসে আবার মার আসন টোরলো মা পদ্মাকে জিজ্ঞেস করলেন ব্যাপার কি পদ্মা বলল আজ তোমার ব্রতদাসী ছেলের ভাত সেই ছেলেকে স্নান করতে সুযোগে সে রেখে গেছিল জয়দীপ ছেলেটাকে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভিতর রেখে এসেছে পদ্মার মুখে সব কথা শুনে মা আবার এক বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে মর্তে নেমে এলেন কুমোরেরা তখন অনেকজন মিলে পোয়ানে আগুন ধরাবার চেষ্টা করছে মা কুমোরদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন গো তোমাদের এখানে এত ভিড় কি সে কুমারেরা বলল মা আমরা পোয়ানে কিছুতেই আগুন ধরাতে পারছি না যতবার চেষ্টা করছি আগুন কিছুতেই ধরছে না আমরা বুঝতেই পারছি না ব্যাপারকে মা তখন তাদের সগর সকলকে সরে যেতে বলে পনের ভেতর থেকে ছেলেটিকে বার করে নিলেন সঙ্গে সঙ্গে পোয়াও আগুন জ্বলে উঠল বা তারপর ছেলেটিকে নিয়ে গিয়ে জয়াবতের কোলে দিয়ে দিলেন তোমায় কতবার বলেছি যে ছেলেটিকে সাবধানে রেখো মা তা তুমি পারছো না আর জয়দেব তোমার ছেলেকে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভিতর রেখে এসেছিল এই কথা বলে জয়াবতী এবং তার ছেলেকে আশীর্বাদ করে মা অদৃশ্য হয়ে গেলেন সন্ধ্যের পর জয়দেব বাড়ি ঢুকে দেখল ছেলে বেশ আনন্দে মায়ের কোলে বসে খেলা করছে এইবার জয়দেব বুঝলো তিনবার চেষ্টা করেও যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না তখনই কথা মানতেই হবে যে ব্রতের ফলের হয়তো অন্যথা কখনো হয় না এরপর আরেক দিন শেষ দেখার জন্য জয়দেব একখানা কাটারি দিয়ে ছেলেকে কাটতে আরম্ভ করলো এমন সময় জয়াবতী এসে বলল এ কি করছো তুমি এত রকম করেও তোমার বিশ্বাস হলো না মা মঙ্গলচন্ডীর ওপর জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল হ্যাঁ এইবার আমার বিশ্বাস হয়েছে তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন ঘটানোর চেষ্টা করলো না জয়াবতীকে নিয়ে সে বেশ সুখে ঘর করতে লাগলো পরে তাদের আরও কয়েকটি ছেলে মেয়ে হলো জয়াবতীর শ্বশুর শাশুড়ি নাতি নাতিদের মুখ দেখে খুব আনন্দের দিন কাটিয়ে শেষে স্বর্গে চলে গেল জয়াবতী আর জয়দেব তাদের ছেলে মেয়ে কাছে মা মঙ্গলচন্ডীর ব্রতের কথা প্রচার করলো এবং তাদেরও প্রচার করতে বলে দিল তারপর এক শুভদিনের স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন জয়দেব ও জয়াবতী জীবন্ত অবস্থায় সেই রথে জোরে স্বর্গে গেল সকলেই তাদের এই অবস্থা দেখে খুব ধন্য ধন্য করতে লাগলো সেই থেকেই জয় মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীময় ছড়িয়ে পড়লো যে স্ত্রীলোক জয়া মঙ্গলের ব্রতকথা পালন করে সে কখনো জলে ডোবে না আগুনে পড়ে না কোনো অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না আর তার হার নিধি ফিরে পেয়ে থাকে বন্ধুরা আজকে এখানেই জয় মঙ্গলচন্ডী ব্রত কথা শেষ হলো